বৌদ্ধ ধর্মের তিন অনন্য আলো, দান, শীল এবং ভাবনা। বুদ্ধ বলেছিলেন, দান মানুষকে উদার করে, শীল মানুষকে মহৎ করে, আর ভাবনা মানুষকে আলোকিত করে। দান মানে শুধু কিছু দেওয়া নয়, এটা হলো ভালোবাসা, সহানুভূতি ও আত্মত্যাগের প্রকাশ। অন্যের মুখে হাসি ফোটানোর মাঝে আছে সত্যিকারের আনন্দ। শীল মানে নৈতিক জীবন, যেখানে নেই অহিংসা, নেই মিথ্যা, নেই লোভ। যে শীল মেনে চলে তার চারপাশেই ছড়িয়ে পড়ে প্রশান্তি। ভাবনার অর্থ ধ্যান, যা আমাদের মনের অশান্তিকে প্রশান্তিতে রূপ দেয়। এই ভাবনার মধ্যেই লুকিয়ে আছে আত্মজ্ঞান ও মুক্তির পথ। দান, শীল, ভাবনা এই তিন গুণই মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে। এসো আমরা এই গুণগুলোকে নিজেদের জীবনে ধারণ করি, শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য। সবাই সুখী হোক, শান্তিতে থাকুক।